নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে ব্লগটা খুব বেশি সময়ের জন্য না, অল্প সময়ের জন্যই করলাম। গতকাল দাদার বাড়িতে এসেছি, তো সবাই মিলে একটু প্ল্যান হলো শপিংয়ে যাব। দাদার বাড়ির কাছে ওয়েস্ট সাইডটা, তো এখানে আসিনি, সিটি সেন্টার টুয়ে এসে এই এটা সামনে দিয়েই যায় প্রত্যেকবার। আর দিদিভাই বলছিল এখানকার ওয়েস্টার্ন কালেকশানগুলো খুব সুন্দর। তো আমি প্রথমবার এখানে আসলাম, সত্যিই দেখলাম এখানে এসে কালেকশানগুলো সত্যিই খুব সুন্দর। হৃদের জন্য কিছু জামা দেখছিলাম, কোয়ার সেট ছিল, এমনি টি শার্ট ছিল, আলাদা করে টি শার্ট মানে single single T shirt pant ছিল, সেট ছিল। তো সেগুলোই দেখছিলাম। ওদিকে দিদিভাইও দেখছিলো গিগুর জন্য, তো রিতের জন্য দেখছিলাম, এটা একটু দেখালাম, আমার বাবা বললো খুব একটা পছন্দ হচ্ছে না। তারপরে ফুল স্লিভস ছিল, ফুল প্যান্ট ছিল, সেখানে চলে গেলাম সেটা দেখার জন্য। আর এই যে আমাদের বই পাগল ছেলে, যেখানে যাবে সেখানেই একটা করে গল্পের বই নিয়ে যায়, শপিং মল হোক রেস্টুরেন্ট হোক, এত পড়তে ভালোবাসে গল্পের বই। একে তো আপনারা চেনেনই, আমার জায়ের ছেলে, এর আগে আমার ভিডিওতে দেখেইছেন। ওর ভীষণ পড়ার নেশা, মানে হয়তো কোথাও গেলো বা লাইব্রেরি থেকে বই নিল, বাড়ি আসতে আসতে অর্ধেক বইও শেষ হয়ে যায়। চটি বই হলে তো ওখানেই পড়ে শেষ করে ফেলে। তো যাই হোক, নিচে আমরা কিছু দেখলাম, আর উপরে বড়দের কালেকশানগুলো আছে, তো উপরে চলে আসলাম। ওখানে অঙ্কুর জন্য একটা কিছু নেওয়া হবে, মানে ননদের ছেলের জন্য, দাদাও একটা শার্ট নেবে, সেগুলো দেখতে উপরে আসলাম। তো কালেকশনগুলো বেশ ভালো লাগছিলো, আমার একটু নিতে ইচ্ছা ইচ্ছা করছিলো, কিন্তু যেহেতু করিমপুরে আমি এখানে কিছু পরতে পারি না, এই ধরনের ড্রেসগুলো পরতে একটু লজ্জাই লাগে, যেহেতু পরি না, তো পরে কমফোর্টেবল ফিলও করি না, যেটা পরে কমফোর্টেবল ফিল করি না সেটা মানে ক্যারি করতে পারবো না এখানে, সেটা নিয়ে তো লাভ নেই। কোথাও বেড়াতে টেড়াতে গেলে তখন পরা যেতেই পারে, তখন যখন যাব তখন ভাবা যাবে, অনলাইনে কিনে নিলেও হবে। এখন শুধু এখানে দেখছিলাম, কিনি বা না কিনি দেখতেও তো ভালো লাগে, তাই না? তো এখানে দেখছিলাম প্রচুর কালেকশন, আর খুব ভালো লাগছিলো কালেকশানগুলো দেখতে। ওদের সব কিছু কেনাকাটি হয়ে গেছে, ওরা বিল করছে, বিলিং কাউন্টারে আছে। তো আমি এখানে কি করব, বসে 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 না মানে ঘুরে ঘুরে ড্রেসগুলো দেখি। আর হৃদ ওখানে ঘুমিয়ে গেছে বাবার কোলে, সারা দুপুর তো ঘুমিয়েছিল না, ওই জন্য এখন এখানে এসে ঘুমিয়ে গেছে। আর বাইরে টিপটাপ করে বৃষ্টি হচ্ছে জানেন তো। যাই হোক, আমাদের সমস্ত কিছু বিল টিল হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু দাদার মানে দাদার গাড়িটা আছে একটু দূরে পার্কিং করা, তো বৃষ্টি পড়ছে, ভাবছি কী করে যাব। তো এখান থেকে বেরিয়ে ভাবছি সবাই মিলে প্ল্যান হলো যে একটু রেস্টুরেন্টে যাব, কাছে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, তো সেখানেই যাব।